om shanti. एकांत में बैठ अब ऐसा अभ्यास करो जो अनुभव हो, मैं शरीर से भिन्न आत्मा हूँ। इसको ही जीते जी मरना कहा जाता है। একান্তে বসে এমনভাবে অভ্যাস করবে যে অনুভব হবে আমি আত্মা শরীর থেকে আলাদা। একেই বলা হচ্ছে জিতে জি মরা, অর্থাৎ মরে যাওয়া। एकांत का अर्थ क्या है? एकांत में बैठ तुमको कौन सा अनुभव करना है? একান্তের অর্থ কি? একান্তে বসে তোমাদের কি অনুভব করতে হবে? एकांत का अर्थ है एक की याद में इस शरीर का अंत हो, अर्थात एकांत में बैठ ऐसा अनुभव करो कि मैं आत्मा इस शरीर को छोड़ बाप के पास जाती हूँ। একান্তের অর্থই হচ্ছে একের স্মরণে থেকে এই শরীরের অন্ত হবে, অর্থাৎ শেষ হবে। একান্তে বসে এমন অনুভব করো কি আমি আত্মা এই শরীর বা চামড়াকে ছেড়ে বাবার কাছে যাচ্ছি। কোনো কিছুই যেন স্মরণে না আসে। বসে বসে অশরীরী হয়ে যাও, এমন আমি যেন এই শরীর থেকে সম্পূর্ণ আলাদা হয়ে মারা গিয়েছি, বাস আর কিছু না। আমি আত্মা, শিব বাবার বাচ্চা। এই প্র্যাকটিস দিয়েই দেহের ভান কেটে যাবে। বাবা বাচ্চাদের প্রথম প্রথম এটাই বোঝাচ্ছে, আমার মিঠে বাচ্চে, যে প্রথমে যখন বসবে নিজেকে আত্মা মনে করে বাবার স্মরণে বসো, আর কোনো দিকেই যেন বুদ্ধি না যায়, এক বাবা ছাড়া। পাট বা অভিনয় আমরা আত্মারাই বাজাচ্ছি এই শরীরের মাধ্যমে।
আত্মা অবিনাশী, শরীর বিনাশী। আমি আত্মা, চাহে তো এই শরীরের মাধ্যমে কাজ করিয়ে নেব না নেব, সেটা নিজস্ব ব্যাপার, কিন্তু নিজেকে শরীর থেকে সম্পূর্ণ আলাদা অনুভব করতে হবে, অর্থাৎ দেহকে ভুলতে হবে। আমি আত্মা সম্পূর্ণ স্বাধীন, আমাকে এক বাবা ছাড়া আর কাউকে ইয়াদ করা উচিত না। बाप कहते हैं आप मुए मर गई दुनिया। বাবা এটা বলছে, তুমি মরে যাও তো দুনিয়াও তোমার কাছ থেকে মরে যাবে। हम आत्मा शिव बाबा के बच्चे हैं, शरीर का भान उड़ाते रहना चाहिए। আমি আত্মা শিব বাবার বাচ্চা, তো শরীরের ভান উড়িয়ে দিতে হবে। আর বাবা বলেন তার জন্য নিজেকে আত্মা ভেবে বাবাকে স্মরণ করতে হবে, তবেই শরীরের ভানকে ছাড়তে পারবে। আর এই শরীর হচ্ছে পুরানো শরীর, আর পুরানো জিনিসকে ছেড়ে দিতে হয়। নিজেকে অশরীরী মনে করতে হবে। এখন তোমাদের বাবাকে স্মরণ করতে করতে বাবার কাছেই যেতে হবে। এখন তোমাদের ঘরে ফিরে যেতে হবে। তাহলে পুরানো দুনিয়াকে কেন স্মরণ করছো? একান্তে বসে বাবাকে স্মরণ করার মেহনত করো। কারণ দেখো, ভক্তি মার্গে মানব একটা ঘরে বসে আলাদাভাবে মালা জপ করতে থাকে, পূজা করে, একান্তে বসার প্রচেষ্টা করে। আর তোমরা তো নিজের ঘরে ফিরে যাবে, 21 জন্মের ভাগ্য তৈরি করবে। তার জন্য তো তোমাদের একান্তে বসেই বাবাকে স্মরণ করতে হবে না। सवेरे सवेरे उठकर एकांत में ऐसे अपने साथ बातें करो, विचार सागर मंथन करो, बाप को याद करो। সবেরে সবেরে অর্থাৎ অমৃতবেলায় উঠে একান্তে বসে নিজের সাথে কথা বলো, বিচার সাগর মন্থন করো, বাবাকে স্মরণ করো। বাবা, এখন আমি এলাম বলে কথা, তোমার সুন্দর কোলে বসার জন্য।
বাবা এসেছে কল্পে কল্পে যেমন এসে আমাদেরকে রাজযোগ শেখায়, সেইভাবেই পুনরায় রাজযোগ শেখাতে। তার জন্য বাবা বলছেন, আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো। সদর্শন চক্রধারী তোমাদের হতে হবে। বাবা হচ্ছেন পরম আত্মা, যার নিজস্ব শরীর নেই। এই শরীরের মধ্যে প্রবেশ করে আমাদেরকে এই সুন্দর জ্ঞান প্রদান করছেন। যার শরীরে প্রবেশ করেছে সেই আত্মাকে বলা হয় ভাগ্যশালী রথ বা ভাগীরথ। এই আত্মার অনেক জন্মের শেষ জন্মের শেষ সময়ে বাবা প্রবেশ করেন। এই আত্মাকে বলা হয় নাম্বার ওয়ান পাবন এবং এই আত্মাই নাম্বার ওয়ান পতিত হয়। আত্মা না নিজেকে ভগবান না নিজেকে বিষ্ণু বলেন। এই সৃষ্টিতে একটা আত্মাও পাবন নেই, সব আত্মা পতিত হয়ে গিয়েছে। তো বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, এইভাবে বিচার সাগর মন্থন করো, তাহলে এতে খুশি বাড়বে। এর জন্য একান্তের অবশ্যই দরকার আছে। একের ইয়াদে থেকে শরীরের অন্ত হবে, একেই বলা হচ্ছে একান্ত। এই চামড়ার যে ভান, অর্থাৎ দেহের ভান ছুটে যাবে, মুক্ত হয়ে যাবে। যেমন সন্ন্যাসীরা ব্রহ্মকে ইয়াদ করতে থাকে, ব্রহ্মতত্ত্বকে, তো সেই ইয়াদে থেকে বা স্মরণে থেকে শরীর ছাড়তে থাকে। ভাবনা থাকে ব্রহ্মে গিয়ে লীন হয়ে যাব। এইভাবে তপস্যাতে বসে বসে শরীর ছেড়ে দেয়। তো ভক্তি মার্গে মানব কত ধাক্কা খায়, কিন্তু এখানে বাবার স্মরণে থাকার তো ধাক্কা খেতে হয় না। বাবার স্মরণে থাকা মানে একান্তে থাকা। অন্তিম সময়ে যেন কারো স্মরণ না আসে একমাত্র বাবা ছাড়া। গৃহস্থ, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কোনো কিছু স্মরণ যেন না আসে। এক বাবা দুসরা না কই, এটা বুদ্ধিতে যেন পরিপক্কভাবে থাকে।
এই সংসারে থেকেও একটু সময় বার করে ঈশ্বরীয় পড়াশোনা অবশ্যই করতে হবে, কারণ স্টুডেন্ট মনে করলে তবেই তো পড়াশোনার ইচ্ছা থাকবে না। এই পড়া হচ্ছে নিজেকে আত্মা মনে করে বাপ, টিচার, যে সদ্গুরু, এই তিনজনকে স্মরণ করতে হবে। সবাইকে ভুলে একান্তে বসে স্মরণ করতে হবে। একটু সময় দিয়ে ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করতে হবে। কেন? কারণ গৃহস্থী ঘরের যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন কখনো ঠিক থাকে না। তো তার জন্য তো বাবা আলাদা প্রবন্ধ করে না। আচ্ছা, ঘরে যদি আলাদা কামরা থাকে সেখানে বসেও করো। তো माताओं को तो दिन में भी টাইম মিলতা है। এই পড়াশোনা করার জন্য মাতাদের দিনের বেলা সময় মিলে। কেন সময় মিলে? কারণ বাচ্চা আদি সবাই স্কুল কলেজে চলে যায়, কাজে কর্মে বেরিয়ে যায়। তো সেই কারণে বাবা বলেন দিনে সময় থাকে। যতখানি সময় থাকবে তো বাবা বলেন চেষ্টা করো এই পড়াশোনা করার জন্য। বাবা বলেন তোমাদের তো একটাই ঘর, আর বাবার দোকান তো ঢেরকে ঢের বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধিও পাবে। বাবা বলেন মানব যখন ধান্দা আদি করে সেই চিন্তাতে তাদের ঘুম আসে না। তো তোমাদের হচ্ছে ঈশ্বরীয় ধান্দা। ব্রহ্মা বাবা অনেক রকম প্র্যাকটিস করে বাচ্চাদের আবার পুনরায় বলেন এইভাবে এইভাবে করো। যত বেশি বাবার স্মরণে থাকবে স্বাভাবিকভাবেই বাবা বলছেন নিদ ফিট যাবে, অর্থাৎ ঘুম ভেঙে যাবে। ইনকামে থাকলে তো আত্মার তো অনেক মজা আসবে না, খুশি আসবে। কামাইয়ের সময় মানব রাত দিন জাগরণ করে, জেগে থাকে। সিজনের সময় সারা রাত দোকান খুলে রেখে দেয়, আর তোমাদের কামাই তো সকালে, অর্থাৎ অমৃত বেলায়। সদর্শন চক্রধারী হতে হবে, ত্রিকালদর্শী হয়ে 21 জন্মের জন্য সবকিছু সঞ্চয় করতে হবে।
মানব ধনী হওয়ার জন্য কত পুরুষার্থ করে, আর তোমরা তো 21 জন্মের জন্য শাহুকার বা ধনী হবে। তাহলে তোমাদের কত প্রচেষ্টা করতে হবে, পুরুষার্থ করতে হবে। বাবার স্মরণে থেকে বিকর্ম বিনাশ করতে হবে, তবেই শক্তি মিলবে। বাবার স্মরণের যাত্রায় না থাকলে অনেক লস হয়ে যাবে। কেন লস হবে? কারণ মাথার ওপর পাপের বোঝা অনেক আছে, আর জমাও তো করতে হবে না শক্তিকে। সেই কারণে এককে স্মরণ অবশ্যই করো। ইহো অবিনাশী ধন আধা কল্প কে লিয়ে ইকট্ঠা করনা হ্যায়। এই অবিনাশী ধনকে আধা কল্পের জন্য জমা অবশ্যই করো, কারণ এটা অনেক মূল্যবান। বিচার সাগর মন্থন করে অবিনাশী ধনকে জমা করতে হবে। বাবা যেমন নিজে করছেন সেই রকম বাচ্চাদেরকেও যুক্তি বলছেন। তো এখানে কোন বাবা নিজে করছে? ব্রহ্মা বাবা। কারণ ব্রহ্মা বাবাও পুরুষার্থ করেছে, শিব বাবা তো পুরুষার্থ করবে না। তো ব্রহ্মা বাবা পুরুষার্থ করার সময় যেমন অনুভব করেছে সেই অনুসারে বাচ্চাদেরকে সেই অনুভব বলেছেন বা যুক্তি বলে দিয়েছেন। তো বাচ্চারা কি বলেন, বাবা মায়ার তুফান তো অনেক আসে। তো বাবা বলছেন যতখানি পারো নিজের ইনকাম করেই নাও, কারণ এটা অন্তিম সময় কেন, অন্তিমেও কাজে আসবে। 21 জন্ম কাজে তো লাগবেই গ্যারান্টি, তার মধ্যে 5000 বছর তো আছেই। তো একান্তে বসে শিব বাবাকে স্মরণ করো। আর ফুরসত অর্থাৎ সময় যখন মিলবে তো সেবা করার জন্য মন্দির আদিতে চলে যাও, অর্থাৎ মন্দিরে গিয়ে সেবা করো, কারণ ওখানে অনেক ভক্ত আত্মা থাকে। আচ্ছা, ব্যাচ থাকলে ব্যাচ অবশ্যই লাগাও, তাহলে সবাই বুঝতে পারবে এরা হচ্ছে রুহানি মিলিটারি। তোমরা লেখো না যে আমরা স্বর্গ স্থাপন করছি, আদি সনাতন দেবী দেবতা ধর্ম, আর লক্ষ্মী নারায়ণ হতে চলেছি, এটা হচ্ছে আমাদের এম অবজেক্ট। কোনো সময় এই ট্রান্সলাইটের যে চিত্র আছে ব্যাটারির সহিত উঠিয়ে যখন পরিক্রমা করবে তো সবাই কি বলবে, এরা রাজ্য এই রকম সুন্দর রাজ্য এরা স্থাপন করছে, অর্থাৎ সত্যযুগ স্থাপন করছে।
বাবার ভান্ডার ভরপুর করো, আর আগে যখন সময় আসবে তো দেখতে পাবে তো সেবা বাড়ছে। তো তোমাদের এম অবজেক্টকে ক্লিয়ার করে রাখতে হবে। এক রাজ্য এক ধর্ম ছিল এবং সেখানে অনেক ধনী ব্যক্তি থাকত। আর মানব চাই এক রাজ্য এক ধর্ম হোক। স্লোগান অনেক ভালো সুন্দর লিখতে হবে, যে স্লোগান পড়ে মানব যেন জেগে যায়। বাচ্চারা যা কিছু সেবাতে লাগায় তো সেটাই বাচ্চাদেরই কাজে লেগে যায়। শিব বাবা তো পয়সা নিয়ে এই সৃষ্টিতে আসে না। তো তোমাদের যে কোনো জিনিস যখন তোমরা সেবাতে লাগাও সেই জিনিস পুনরায় তোমাদের সেবাতেই লেগে যায়। ভারতবাসী জানে যে আমরা হয়তো এই সৃষ্টিকে অনেক শুধরাচ্ছি বা পরিবর্তন করছি। 5 বছরের ভেতরে এত আনাজ বা শস্যকে আমরা উৎপাদন করব, তাহলে শস্য আদির কোনো কিছু মুশকিল হবে না। আর বাবা বলেন, তোমরা বাচ্চারা জানো যে এমন অবস্থা আসবে যে মানব খেতে পাবে না, অর্থাৎ অন্ন মিলবে না। এমন নয় যে আনাজ আদি অনেক সস্তা হবে, তা কিন্তু না। 21 জন্মের জন্য তোমরা রাজ্যভাগ্য পাচ্ছ, তার জন্য একটু মুশকিল তো তোমাদের সহ্য করতে হবে। বলাই হয়েছে খুশির সমান খুরাক হয় না।
तुम्हारे पास बच्चे इतने आएंगे जो फुर्सत नहीं रहेगी, ढेर आएंगे।
বলছেন তোমাদের কাছে বাচ্চারা এত আসবে যে তোমাদের সময় থাকবে না। তো খুশি হবে, দিন প্রতিদিন তোমাদের ফোর্স বাড়তে থাকবে। আর ড্রামা অনুসারে যে বাচ্চার ফুল হওয়ার হবে ঈশ্বরীয় জ্ঞানের আধারে, তো সে বাচ্চার টাচিং অবশ্যই হবে। তো বাবা বাচ্চাদের বলার দরকার হবে না, বাবা এই বাচ্চার বুদ্ধিকে টাচ করো। বাবা তো টাচ করে না, সময় অনুসারে নিজে থেকে টাচ হয়ে যায়। বাবা রাস্তা বলে না। অনেক বাচ্চারা লিখতে থাকে, বাবা আমার পতির বুদ্ধিকে টাচ করে দাও। তো বাবা বলেন, এইভাবে যদি আমি সবাইয়ের বুদ্ধিকে টাচ করতে থাকি তাহলে তো সবাই স্বর্গে চলে আসবে। কিন্তু স্বর্গে যাওয়ার জন্য তো মেহনত করতে হবে না।
बाबा सर्विस के लिए जो डायरेक्शन देते हैं उस पर ध्यान देना है। বাবা সেবার জন্য যে ডাইরেকশন দিতে থাকেন, তো সেই ডাইরেকশনের ওপরে ধ্যান রাখতে হবে। ট্রেনের মধ্যে টিকিট কেটে 100 মাইল পর্যন্ত সেবা করতে যেতে পারবে। একটা ডাব্বা থেকে দুসরা তিসরা এইভাবে অনেক সুন্দর করে সেবা করতে পারবে, কিন্তু সেবা করার শখ থাকতে হবে বাচ্চাদের। विचार सागर मंथन कर अच्छे अच्छे रत्न निकालने हैं, कमाई जमा करनी है, सच्चा सच्चा खुदाई खिदमतगार बन सेवा करनी है। বাবা যে বাচ্চাদেরকে জ্ঞান শোনাচ্ছে, তো তার ওপরে বিচার সাগর মন্থন করতে হবে, চিন্তন করতে হবে এবং মুরলি থেকে অনেক সুন্দর সুন্দর পয়েন্ট বার করতে হবে এবং সেই পয়েন্ট দিয়েই সেবা করতে হবে, তবেই কামাই জমা হবে। আর এটাকেই বলা হচ্ছে সত্যি সত্যি খুদাই খিদমতগার হয়ে গিয়ে সেবা করা, অর্থাৎ ঈশ্বরীয় সেবাধারী হয়ে সেবা করা। पढ़ाई का बहुत शौक रखना है। जब भी समय मिले एकांत में चले जाना। ऐसा अभ्यास हो जो जीते जी इस शरीर से मरे हुए है, इस स्टेज का अनुभव होता रहे, देह का भान भी भूल जाए। এই পড়ার প্রতি অনেক শখ রাখতে হবে। যখন সময় মিলবে একান্তে চলে যেতে হবে। এমন অভ্যাস হোক যে জিতে জি এই শরীর থেকে মরে যাওয়া, অর্থাৎ শরীরের ভান থেকে এই রকম স্টেজের অনুভব যেন হয়, আর দেহের ভান যেন ভুলে যায়। দেহের ভান ভুলে যাওয়া মানে দেহের অনুভবকেই ভুলে যাবে। তার জন্য আত্মিক স্থিতির অনুভবকে সুন্দরভাবে বাড়াতে হবে। अपने मूल संस्कारों के परिवर्तन द्वारा विश्व परिवर्तन करने वाले उदाहरण स्वरूप भव। নিজের মূল সংস্কারের পরিবর্তনের মাধ্যমে বিশ্ব পরিবর্তন করবে, তার জন্য উদাহরণস্বরূপ হও।
প্রত্যেকের মধ্যে যে নিজস্ব মূল সংস্কার আছে, যাকে নেচার বলা হয়, যেটা সময় প্রতি সময় আগে যে এগিয়ে যাব তাতে রুকাবট দিয়ে দেয়, অর্থাৎ বিঘ্ন চলে আসে, থামিয়ে দেয়। এই মূল সংস্কারকে পরিবর্তন করে উদাহরণস্বরূপ হও, তবেই সম্পূর্ণ বিশ্বের পরিবর্তন হবে। এখন এই রকম পরিবর্তন করো যে যে কেউ বর্ণনা করবে কি এর সংস্কার শুরু থেকেই
শুরু থেকে আছে, এই বর্ণনা যেন কেউ না করে। যখন পার্সেন্টেজের মধ্যে অংশ মাত্র ভি পুরানো সংস্কার দেখা দেয় আর না বর্ণনা করে, অর্থাৎ না দেখা দেবে না বর্ণনা করবে, তবেই বলা হবে সম্পূর্ণ পরিবর্তনের উদাহরণস্বরূপ। अब प्रयत्नों का समय बीत गया, इसलिए दिल से प्रतिज्ञा कर जीवन का परिवर्तन करो। অর্থাৎ পরিবর্তনের যে প্রচেষ্টা, সেই সময় পার হয়ে গিয়েছে। এখন দিল থেকে প্রতিজ্ঞা করতে হবে, দৃঢ় প্রতিজ্ঞা, তবেই সেইভাবে জীবনের পরিবর্তন করতে পারবে। আর জীবনের পরিবর্তনও করো। মনসা সেবার জন্য যেমন বাবা বলেন, বিজ্ঞান কি করে সব কিছু প্রয়োগে নিয়ে আসে, তবেই বোঝে যে হ্যাঁ বিজ্ঞান ভালো কাজ করছে। ঠিক এই রকম তোমরা যে সাইলেন্সের শক্তি, তো এই শক্তিধারী আত্মারা সাইলেন্সের শক্তিকে প্রয়োগ করবে। আর এর জন্য একাগ্রতার অভ্যাসকে বাড়াতে হবে। একাগ্রতার মূল আধার হচ্ছে মনের কন্ট্রোলিং পাওয়ার, যা দিয়ে মনোবল বাড়ে। একেই বলা হচ্ছে একান্তবাসী হওয়া। om shanti.